যারা সংবিধানকেও মানে না, সংবিধানের স্রষ্টাকেও শ্রদ্ধা করে না, এই ভারতীয় জনতা পার্টি ভারতবর্ষের মাটির জন্যে একদম যোগ্য নয়। অমিত শাহ তো খুব নামকরা জুমলাবাজ এবং মিথ্যেবাদী। House belongs to the opposition. Rahul গান্ধীর মতন মানুষের পক্ষে সম্ভব নয়, নেক্সট টু ইম্পসিবল। এটা ভারতীয় জনতা পার্টি মিথ্যে কথা বলছে। রাহুল গান্ধীর সঙ্গে ধাক্কাধাক্কি করেছে, রাহুল গান্ধীকে দেখা করতে সংসদ ভবনে ঢুকতে দেয়নি। এইভাবে কখনো কাউকে নেত্রী বানানো যায় না। বাংলার দুর্নীতির থেকে, দুর্নীতির কাদার থেকে নিজে উঠে আগে ভালো করে স্নান করুন, তারপরে ভারতবর্ষের ভবিষ্যৎ নিয়ে ভাববেন।
আম্বেদকর ইস্যুতে সংসদে দাঁড়িয়ে অমিত শাহ যে মন্তব্য করেছেন সে প্রসঙ্গে আপনি কি বলবেন, কিভাবে দেখছেন ব্যাপারটিকে?
অত্যন্ত কুরুচিকর মন্তব্য। ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী এবং স্বরাষ্ট্র দপ্তর যারা দুই হাতে, দুই হাতের তালুতে বাঁচিয়ে রাখবে ভারতবর্ষের সংবিধানকে, সেই দপ্তরের মন্ত্রী আম্বেদকর আম্বেদকর আম্বেদকর, এটাকে আমরা নাকি আম্বেদকর শব্দটা ব্যবহার করি, আম্বেদকর পদবিটা আমরা নাকি ফ্যাশন হিসাবে ব্যবহার করি, ন্যারেটিভ হিসাবে ব্যবহার করি। এই ধরনের কুরুচিকর মন্তব্য ভারতবর্ষের কোনো স্বরাষ্ট্রমন্ত্রী স্বাধীনতার পর থেকে বা কোনো কেন্দ্রীয় মন্ত্রিসভার কোনো মন্ত্রী বা প্রধানমন্ত্রী কখনো ব্যবহার করেননি। এর থেকেই ভারতীয় জনতা পার্টির যে নিজস্ব রুচি, যে নিজস্ব কালচার এবং সংবিধান সম্বন্ধে বা সংবিধান প্রণেতা সম্বন্ধে ওনারা কতটা শ্রদ্ধাশীল এর থেকে পরিষ্কার বোঝা যায়। আমরা জাতীয় কংগ্রেসের তরফ থেকে এই ধরনের কোনো মন্তব্য বা যারা সংবিধানের রচয়িতা, যারা ভারতবর্ষকে ভারতবর্ষের মতন একটা সৃজনশীল রাষ্ট্র হিসাবে সংবিধানের মাধ্যমে তুলে ধরেছে, তাদের বিরুদ্ধে বা তাদেরকে নিয়ে এই ধরনের মকারির আমরা তীব্র বিরোধিতা করি এবং এর থেকে ভারতবর্ষের মানুষের দিকে আমরা আঙুল তুলে দেখিয়ে দিতে চাই, এটাই হচ্ছে ভারতীয় জনতা পার্টি, যারা সংবিধানকেও মানে না, সংবিধানের স্রষ্টাকেও শ্রদ্ধা করে না। এই ভারতীয় জনতা পার্টি এই ভারতবর্ষের মাটির জন্যে একদম যোগ্য নয়।
কিন্তু অমিত শাহ তো বলছেন যে তার যে মন্তব্য সেটাকে ভুল ব্যাখ্যা করা হচ্ছে।
তার মধ্যে উনি মিথ্যে কথা বলছেন। অমিত শাহ তো খুব নামকরা জুমলাবাজ এবং মিথ্যেবাদী। উনি পরিষ্কারভাবে যেটা বলেছেন সেটা ভিডিওতে তোমার মোবাইলেও আছে, আমার মোবাইলেও আছে, সারা ভারতবাসীর মোবাইলে আছে, টিভিতে দেখানো হয়েছে, লোকসভা টিভিতে দেখানো হয়েছে, সংসদের যে টিভিটা চলে, যে চ্যানেলটা চলে, শেষে এখানে উনার অস্বীকার করার তো কোনো জায়গা নেই।
হুম। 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 হুম।
হতে পারে উনি এখন অস্বস্তিতে পড়েছেন, কিন্তু এই অস্বস্তিটাও হচ্ছে লোক দেখানো। ওদের মানসিকতা হচ্ছে যে সংবিধান, ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের গণতন্ত্র, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা, কোনোটারই কোনো মূল্য আমরা দেব না, কোনোটার কোনো মূল্যায়নও আমরা করব না। বরং যারা এটাকে সৃষ্টি করেছে, এত সুন্দর একটা ডাইভার্সিফাইড নেশন হিসাবে তুলে ধরেছে সংবিধানের মাধ্যমে, তাদের বিরুদ্ধে আমরা বিতর্কিত মন্তব্য করব, তাদের ছোট করব, তাদের অপমান করব। এটাই হচ্ছে ভারতীয় জনতা পার্টি, নরেন্দ্র মোদী এবং অমিত শাহের কালচার।
রাহুল গান্ধী সংসদ চত্বরে বলছেন যে মস্তানি করছে, এরকমটাই অভিযোগ উঠছে। বিজেপি সাংসদের নাকি মাথা ফাটিয়ে দিয়েছে রাহুল গান্ধী, স্বাধিকার ভঙ্গের অভিযোগ উঠছে তার বিরুদ্ধে, কি বলবেন?
না না, স্বাধিকার ভঙ্গের অভিযোগ সংসদে আনা এটা যে কোনো রাজনৈতিক দলের অধিকার, সেটা তারা আনতেই পারেন। রাহুল গান্ধী, আমার শোনা কথা, আমার তো সুযোগ হয়নি, একবার দুবার সামনাসামনি শুধু কমর্দন হয়েছে রাহুল গান্ধীর সঙ্গে।
হুম
শোনা যায়, লোকে বলে যারা রাহুল গান্ধীর সঙ্গে মিশেছেন, রাহুল গান্ধী কতটা ভদ্রলোক, কতটা মার্জিত, কতটা শ্রদ্ধাশীল বড়দের প্রতি, সেটা সে যে রাজনৈতিক দলের মানুষই হন, তারা খুব অবাক হয়ে যাচ্ছে যখন ভারতীয় জনতা পার্টি এই ধরনের একটা অভিযোগ রাহুল গান্ধীর প্রতি আনছে।
হুম
বরং আমি উল্টে বলবো, ওই প্রতাপ সারেঙ্গি সহ যেসব সাংসদরা লোকসভার প্রধান বিরোধী দলনেতাকে সংসদে ঢুকতে বাধা দিচ্ছে, সংসদ মানে কি?
হুম
গণতন্ত্রের মন্দির,
হুম
সেই মন্দিরে ঢুকতে প্রধান বিরোধী দলনেতাকে বাধা দিচ্ছে, সেইটা কতটা গণতান্ত্রিক ছাপ ফেলে আমাদের মনে। আমি তো বরং উল্টো প্রশ্ন করব। দেখো, ইংরেজিতে একটা কথা আছে, তুমিও জানো আমিও জানি, the house belongs to the opposition. তা সেই অপোজিশন লিডারকেই বিজেপি ঢুকতে দেবে না সংসদ কক্ষে।
হুম
উল্টে বলবে রাহুল গান্ধী নাকি ধাক্কা মেরে ফেলে দিয়েছেন একজন বৃদ্ধ মানুষকে, যিনি একজন অবশ্যই মাননীয় সাংসদ।
হ্যাঁ। হুম।
এটা সম্পূর্ণ মিথ্যে কথা। এই যে মাথায় ব্যান্ডেজ করা, হসপিটালে যাওয়া, হয়তো ওনার কোনোভাবে লেগে গেছে, বা হয়তো ওনারই দলের সাংসদরা যখন রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, মল্লিকার্জুন খার্গের মতন বর্ষিয়ান সাংসদকে, কংগ্রেস সভাপতিকে ধাক্কাধাক্কি করছিলেন, হয়তো স্লিপ খেয়ে।
না, আপনি বলছেন যে রাহুল গান্ধী করেননি এটা।
এটা রাহুল গান্ধীর মতন মানুষের পক্ষে সম্ভব নয়, নেক্সট টু ইম্পসিবল। এটা ভারতীয় জনতা পার্টি মিথ্যে কথা বলছে।
গত দুদিন আগে দেখেছি যে একটা কংগ্রেসের মিছিল ছিল এবং বিজেপির একটা মিছিল ছিল, সেই মিছিলে ধাক্কাধাক্কি হয়েছে দু দলের মধ্যে, একে অপরকে নাকি ইট ছোড়াছুড়ি করেছে এবং তার ফলে একজন পুলিশের মাথা ফেটে গেছে।
আমরা জানতে পারি বিশ্বস্ত সূত্রে আমরা জানতে পারি ভারতীয় জনতা পার্টি একটা মিছিল নিয়ে নাকি আসছেন কংগ্রেসের রাজ্য দপ্তর বিধান ভবন আক্রমণ করতে, বিধান ভবনের সামনে বিক্ষোভ জানাতে।
হুম। হ্যাঁ।
খুব স্বাভাবিকভাবেই আমি যখন জানতে পেরেছি, আমাদের পুলিশের গোয়েন্দা শাখা বা স্পেশাল ব্রাঞ্চ নিশ্চয়ই জানতে পারবেন, তারা এসে দুই সাইডে ব্যারিকেড করে দেয়।
হুম।
খুব স্বাভাবিক, দুটো রাজনৈতিক প্রতিপক্ষ যখন মুখোমুখি হবে এবং খানিকটা গ্যাপও থাকবে, একে অন্যকে স্লোগান দেবে। তারপরে দেখা যায় যখন বিধান ভবন অব্দি পুলিশ ওদের যেতে অ্যালাউ করলো না, ওরা কি করলো,
স্লোগান দেওয়ার বিষয়টা আমি আরেকবার একটুখানি স্পষ্ট করে দিই। তাদের আম্বেদকর ইস্যুতে একটা মিছিল ছিল এবং মানে
কোনো আম্বেদকর ইস্যুতে মিছিল ছিল না, ওরা আসছিলই
কিন্তু হ্যাঁ, আম্বেদকরের যে অবমাননা, কিন্তু ওটা তো হিন্দুদের জন্য বেরিয়েছিল, তাহলে কিভাবে ঝামেলাটা লাগলো?
না না, কিছু হিন্দুদের জন্য বেরোয়নি। ওরা প্রথম সংসদে রাহুল গান্ধীর সঙ্গে ধাক্কাধাক্কি করেছে, রাহুল গান্ধীকে দেখা করতে সংসদ ভবনে ঢুকতে দেয়নি।
হুম।
তারপর ওদের একজন সাংসদ ওই প্রতাপ সিং সারেঙ্গি না কি নাম, তিনি আহত হয়েছেন, সেইটা কংগ্রেস নাকি আহত করেছে, রাহুল গান্ধী নাকি তাকে মেরেছে, এইসব একটা মিথ্যা অভিযোগ সাজিয়ে নিয়ে এই ভারতীয় জনতা পার্টির কিছু যুব শাখার ছেলেমেয়েরা কংগ্রেস রাজ্য দপ্তরের দিকে এগিয়ে আসছিল বিক্ষোভ দেখাতে।
হ্যাঁ। হুম। হুম।
এর সঙ্গে হিন্দুদের কোনো ব্যাপার নেই বিক্ষোভ দেখাতে। এবার বিক্ষোভ দেখাতে এসে খুব স্বাভাবিকভাবে আমাদের গণতান্ত্রিক অধিকার আছে আমাদের রাজ্য দপ্তর প্রোটেক্ট করার।
হুম।
পুলিশ যেমন আইন শৃঙ্খলা বজায় রাখার চেষ্টা করেছিল, পুলিশ তার মতন করেছে, আমরা আমাদের মতন করেছি। এবার দুটো রাজনৈতিক প্রতিপক্ষ যখন সামনাসামনি হবে, স্লোগান হবে, কেউ জয় শ্রীরাম বলবে, কেউ বন্দে মাতারাম বলবে বা জাতীয় কংগ্রেস জিন্দাবাদ বলবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার।
হুম। একেবারে।
তা তোমরা বিক্ষোভ দেখিয়েছো, বিক্ষোভ দেখিয়ে চলে যাও, সেটাই তো গণতন্ত্রের নীতি।
হুম। হুম।
উল্টে তারা কি করলো, তারা ইট কাঁচের বোতল আমাদের দিকে ছুটতে শুরু করলো, টুকরো টুকরো বাঁশ আমাদের দিকে ছুটতে শুরু করলো, যেটা ভারতীয় জনতা পার্টির কালচার, সেইটাই তারা বিধান ভবন আক্রমণ করতে এসে করেছে।
হুম।
হ্যাঁ, তবে এটুকু আমি বলতে পারি, একদম মানে জামাই ষষ্ঠীতে জামাই বাড়ি এলো কিন্তু খেতে পেলো না, এই অবস্থায় ওদের ফিরে যেতে হয়েছে।
ইন্ডিয়া ব্লকের মুখ হিসেবে যেহেতু মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম কংগ্রেস ছাড়া বাকি দলের প্রতিনিধিরা তুলে ধরছেন, জাতীয় স্তরের প্রেক্ষিতে আম্বেদকরের যে ইস্যু, অমিত শাহের যে মন্তব্য, তাকে হাতিয়ার করে, মানে অমিত শাহ যে মন্তব্য করেছেন সেটার প্রতিবাদ করে, সেই হাতিয়ার করে আগামী দিনে ইন্ডিয়া জোটের মুখ হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় কি আরো এক ধাপ এগিয়ে যাচ্ছে?
ওমা, কোথায় ওরা তো আলাদা গিয়ে করলো, কোথায় ইন্ডিয়া জোটের সঙ্গে ওরা প্রতিবাদ করলো। সুদীপ বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল সাংসদরা আম্বেদকর ইস্যুতে আলাদা প্রতিবাদ করেছে। এ তো মানে আজকে সকালে তো বিভিন্ন সংবাদপত্রে তার ছবিও রয়েছে। ওরা তো ইন্ডিয়া ব্লকের সঙ্গে একসঙ্গে করেনি, ওরা সবসময় একটা আলাদা এন্টিটি মেনটেন করতে চায়। ওরা সবসময় চায় ওদের দল, ওদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে সবাই একটা বিরাট নাচানাচি করবে।
হুম।
তা সেটা তো হয়নি। আলটিমেটলি তো আম্বেদকর ইস্যুতে সব ইন্ডিয়া ব্লক কংগ্রেসের সঙ্গে, কংগ্রেসের নেতৃত্বে একসঙ্গে এসে প্রতিবাদ করলো, তৃণমূল আলাদা করলো, তো করলো তো করলো, তাতে কিছু যায় আসে না।
মানে মমতা বন্দ্যোপাধ্যায় কি এটা কংগ্রেসকে দেখাতে চাইছে যে প্রতিবাদটা করেছে?
কি দেখাতে চাই? 29টা লোক গিয়ে আলাদা দাঁড়ালো, তাতে কি লাভ হলো? 200 কতজন টোটাল, 234 জন ইন্ডিয়া ব্লকের সদস্য। যদি আমি হাইপোথেটিক্যালি ধরেও নিই তৃণমূল ইন্ডিয়া ব্লকে আছে, 234 জনের মধ্যে 29 জন আলাদা দাঁড়ালো, তার কি ইম্প্যাক্ট হলো?
হ্যাঁ।
কোনো ইম্প্যাক্ট হলো না। এইভাবে কখনো কাউকে নেত্রী বানানো যায় না। নেতৃত্ব কোথার থেকে আসে? পলিটিক্যাল ইন্টিগ্রিটির থেকে আসে। একটা ভারতবর্ষের প্রধান বিরোধী ব্লকের নেত্রী হতে হলে তাকে একটা আন্তর্জাতিক তার অ্যাকসেপ্টেন্স থাকতে হবে, একটা জাতীয় প্রশাসন চালানোর অভিজ্ঞতা থাকতে হবে, জাতীয় রাজনৈতিক দলগুলোর সঙ্গে সমন্বয় করার ক্ষমতা রাখতে হবে, সারা ভারতবর্ষব্যাপী একটা প্রভাব থাকতে হবে। কোনটা তৃণমূলের আছে?
কিন্তু মমতা তো সর্বভারতীয় ক্ষেত্রে যথেষ্ট সমর্থন পাচ্ছেন মুখ হওয়ার ক্ষেত্রে।
মানে কোথায় সমর্থন? লালু,
এই যে আপনাদের দলের লালু প্রসাদ যাদব, তিনি তো নিজেই বলেছেন যে রাহুল গান্ধী নয়, নেতৃত্ব দিন মমতা বন্দ্যোপাধ্যায়। তবে
আরে কেউ যদি বলে আমায় খেলনা কিনে দাও, খেলনা কিনে দাও, খেলনা কিনে দাও, ঘ্যান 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 করতে থাকে, তা আলটিমেটলি বড়রা কি বলবে? যাও বাবা কিনে দাও। আপনি লালু প্রসাদ যাদবের প্রথম দিনের রিয়াকশন দেখেছেন? অনেক সংবাদ মাধ্যম জিজ্ঞেস করেছে মমতা ব্যানার্জি লিডার হোনা চাতি হ্যায় ইন্ডিয়া ব্লক কা, লালু প্রসাদ গাড়িতে বসে বলেছে দে দো। তো এটা কি একবার খুব ভেবেচিন্তে লালু প্রসাদ যাদব বলেছে? এসব কোনো কথা নয়। কথাটা হচ্ছে আগে নিজেকে সেই জায়গায় মমতা আগে বাংলার দুর্নীতির থেকে, দুর্নীতির কাদার থেকে নিজে উঠে আগে ভালো করে স্নান করুন, তারপরে ভারতবর্ষের ভবিষ্যৎ নিয়ে ভাববেন। কারণ ইন্ডিয়া ব্লক জাতীয় কংগ্রেসের নেতৃত্বে ভারতবর্ষকে আগামী দিনে রাস্তা দেখাবে এবং সেদিন বেশি দূর নেই।
মুর্শিদাবাদ এবং মালদা জেলায় মুসলিম সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ বেশি থাকায় বাংলাদেশের হাতে চলে যেতে পারে এই দুই জেলায় আশঙ্কা প্রকাশ করছেন প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী।
অধীরবাবুর বক্তব্যটা নিয়েও, তার বক্তব্যটাকেও ডিস্টর্ট করা হয়েছে। অধীরবাবু একবারও বলেননি মুর্শিদাবাদ এবং মালদাকে বাংলাদেশ নিয়ে নেবে বা বাংলাদেশের দিকে চলে যেতে পারবে। মুর্শিদাবাদ এবং মালদায় যেহেতু সংখ্যালঘু সম্প্রদায়, ভারতবর্ষে যারা সংখ্যালঘু, সেই মুসলিম সম্প্রদায় ওই দুটো জেলাতে যেহেতু সংখ্যাগরিষ্ঠ, অধীরবাবু এটাই বোঝাতে চেয়েছেন এরপর বাংলাদেশ একটা ষড়যন্ত্র করবে, একটা ষড়যন্ত্র তৈরি করবে, একটা কনস্পিরেসি হ্যাচ আউট করবে, যাতে মুর্শিদাবাদ এবং মালদাকে গ্রেটার বাংলাদেশ হিসাবে দেখানো যায়। এটা বাংলাদেশ চেষ্টা করবে, অধীরবাবু বলেছেন। অধীরবাবু কখনো বলেননি মুর্শিদাবাদ এবং মালদা বাংলাদেশে চলে যাবে। এই যে কথার মধ্যে যে সূক্ষ্ম ফারাকটা রয়েছে, এটা মানুষকে বুঝতে হবে। মানুষ বুঝতে পারলে আমরা খুশি। সংবাদ মাধ্যমের প্রতি আমাদের আবেদন, আপনারা অধীর রঞ্জন চৌধুরীর মতন একজন সিনিয়র লিডারের কোনো বক্তব্যকে ডিস্টর্ট করে পরিবেশন করবেন না।